দু হাজার এগারো সালে ঢাকায় শখের বশেই শুরু করেন পাখি পোষা, গড়ে তোলেন পাখির খামার। লাভজনক ব্যবসা হওয়ায় লেখাপড়া ও চাকরির পাশাপাশি বাণিজ্যিকভাবেই খামারটি গ্রহণ করেন মুক্তাদেরুল ইসলাম। পরবর্তীতে দু হাজার একুশ সাল থেকে দিনাজপুরের বোচাগঞ্জে নিজ গ্রামের বাড়িতেই লালন পালন করছেন বিভিন্ন শৌখিন হাঁস-মুরগি এবং পাখি। খামারের পরিধি বৃদ্ধির পাশাপাশি নিত্য নতুন বিভিন্ন জাতের পাখি সংগ্রহের ইচ্ছা প্রকাশ করেছেন খামার মালিক মুক্তাদেরুল ইসলাম মুক্তা।
আমার এখানে বিভিন্ন প্রজাতির মুরগি আছে, যেমন ফাইটার, তিতির, কোচিন ব্যান্থাম, পলিশ ক্যাপ, মিশরীয় ফাউমি, সাইবেরিয়ান গলাছিলা, কিছু সংখ্যক হাঁসও পালন করি। যেহেতু নতুন সেহেতু কম কম থেকে শুরু করে আস্তে আস্তে বড় করার অনেক চিন্তা ভাবনা আছে।
পাখির খামারের মধ্য দিয়ে মুক্তার সফলতা প্রাপ্তিতে খুশি তার পরিবার।
আমিও পাশাপাশি আমার ছেলের এটাকে সাহায্য করি এবং দেখাশোনা করি, এতে আমাকে ভালোই লাগে আর কি, খুশি লাগে। হ্যাঁ, এবং প্রাকৃতিক পাখির যে একটা শব্দ কল কলরব, এটা আমার কাছে বেশ মধুরই লাগে আর কি।
প্রায় পনেরো বছর হচ্ছে এসবের মধ্যে আছি আমরা। এখানে আসে মানে শখের জন্যই নিয়ে আসা হয়েছিল, কিন্তু পরে বাণিজ্যিকভাবে আর কি হয়ে গেছে। অনেক বর্তমানে লোক আসে, তা আসে দেখে দেখে আবার ওদের মানে ভালো লাগে খুবই।
মিশ্র প্রকৃতির এই খামারে এসে পরিদর্শনের পাশাপাশি শৌখিন হাঁস-মুরগি এবং পাখি কিনছেন বিভিন্ন এলাকার মানুষ।
পাখি বা মুরগি আমার খুব পছন্দ লাগে, তাই জন্য এখানে আসি। আমাকে ভালো লাগে, খুশি লাগে।
এদিকে উপজেলায় শৌখিন পাখি পালনকারীদের প্রয়োজনীয় পরামর্শ ও প্রশিক্ষণ দিয়ে সহায়তার কথা জানালেন এই কর্মকর্তা।
তারা অনেক রকমের দামি দামি কবুতর এবং বিভিন্ন রকমের পাখি, লাভবার্ড, বাজরিগার, টিয়া, ময়না এবং অনেক সুন্দর আনকমন জাতের আমাদের মুরগি, বিশেষ করে শৌখিন মুরগি পালন করতেছে। এবং আমাদের প্রাণী সম্পদ দপ্তর থেকে তাকে সব ধরনের সহযোগিতা, ভ্যাকসিন এবং যে কোনো প্রশিক্ষণে আমরা তাকে বিভিন্ন জায়গায় আমরা দিয়ে দিছি এবং তাকেও বিভিন্ন জায়গায় আমরা মডেল হিসেবে নিয়ে যাই। এইভাবে তাকে দেখে আরও অনেক খামারি কিন্তু নতুন নতুন উদ্বুদ্ধ হচ্ছে।
এভাবে পাখির খামার গড়ে তোলার মধ্য দিয়েও সারা দেশে তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান, দূর হবে বেকারত্বের অভিশাপ, এমনটাই প্রত্যাশা। BIJOY TV news desk.